ব্রঙ্কসে ছুরিকাঘাতে এক ব্যক্তিকে হত্যার অভিযোগে সন্দেহভাজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ জানায়, সোমবার সকাল সাড়ে দশটার দিকে ব্রঙ্কসের ক্যাসেল হিল এলাকায় একটি প্রাইভেট অ্যাম্বুলেন্স থেকে পিটার ফরেস্ট নামের চৌষট্টি বছর বয়সী এক ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়। এ ঘটনায় জড়িত সন্দেহে শুক্রবার উনত্রিশ বছর বয়সী শরীফ ব্যাডেন নামের এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ কর্মকর্তারা। স্থানীয় এক বাসিন্দা জানান, ঘটনার সময় প্রাইভেট অ্যাম্বুলেন্সটির চালককে গাড়ির ভেতরেই বেঁধে রাখা হয়েছিল। নিহত ফরেস্ট ওই এলাকায় একাই বসবাস করতেন বলেও জানায় বাসিন্দারা।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।